কথা বলতে আমরা কোন দেশে বসবাস করি যা হয়তোবা আজও নিজেও জানি না। কারণ যে দেশে চাঁদাবাজকে ঠেকাতে গিয়ে পুলিশ কমিশনারকে বর্তমানে মার খেতে হয়, পুলিশ কমিশনারের কি প্রয়োজন ছিল তাদের মার খাওয়ার? কিন্তু দেশকে রক্ষার অর্থে একজন পুলিশ কর্মকর্তা সে এই বর্তমান চাঁদা ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু চাঁদা ঠেকানাই তার হয়ে গেল কাল। এই পুলিশ কমিশনার চাঁদার কথা যখন জানে তখন সেখানে গিয়ে একটি হানা দেয়। সেই হানা দেওয়ায় দলীয় নেতাকর্মীরা সেইখানে প্রতিবাদ গড়ে তোলে এবং সেই পুলিশ কমিশনারকে গায়ে হাত দেওয়া হয়। এটা কোন দেশের পরিস্থিতি? এটা কোন দেশে আমরা বসবাস করি, যে দেশে একজন আইন শৃঙ্খলা বাহিনী দেশকে রক্ষার্থে, চাঁদা মুক্ত করতে, সাধারণ জনগণকে বাঁচাতে দৌড়িয়ে যায়, সেখানেই যদি মার খেতে হয় প্রশাসনকে, তাহলে প্রশাসন কার জন্য কাজ করবেন? একের পর এক এই সমস্ত দলীয় ক্ষমতা ব্যবহার করে কাউকে তোয়াক্কা না করে কাজ করে চলেছেন বাংলাদেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা। আপনারা কোন দলকে আখ্যা দিয়ে বলবেন? এমন প্রশ্ন উঠে আসেন যে আপনারা কোন দলকে আখ্যা দিয়ে কাজ করবেন, যেখানে যেই কয়টা দলই এখন বাংলাদেশে কাজ করছে তারা সবাই এরকম কাজে লিপ্ত হয়েছে প্রশাসন বলছেন। তবে প্রশাসনের গায়ে হাত দেওয়া এই দলীয় নেতাকর্মীরা এরা কারা? এদের বিরুদ্ধে কি অ্যাকশনে যাবে প্রশাসন, নাকি এই দেশের প্রশাসন এভাবেই মার খেতে থাকবে দিনের পর দিন? এমন প্রশ্ন উঠে আসে নেটিজেনদের মাধ্যমে। কারণ কথা হচ্ছে, বাংলাদেশের প্রশাসনকে আমরা তোয়াক্কাই করছি না, এমন প্রশ্ন উঠে আসে। তবে প্রশাসন শক্ত হাতে যদি হ্যান্ডেল করে, তাহলে আমার মনে হয় এখান থেকে বের হয়ে আসতে পারবে। কারণ এইভাবে যদি দিনের পর দিন প্রশাসনের গায়ে হাত দেওয়া হয়, প্রশাসন মার খেতে চায়, মার খায়, তাহলে দেশ চলতে পারে না। দেশে চাঁদাবাজি, রাহাজানি বিভিন্নভাবে বেড়ে যাবে। তাই প্রশাসন যদি মনে করেন শক্ত হাতে হ্যান্ডেল করবেন, একটা মাছিও সেখান থেকে সরাতে পারবেন না। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, প্রশাসন কেন পিছু পা হচ্ছেন? কারণটা কোথায়? তাদের কি ওপর মহল থেকে কোনো চাপ হচ্ছে, নাকি প্রশাসন কেন মার খাবে, এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মাঝে থেকে। আজকের এই যে ঘটনাটি আপনারা দেখেছেন, যে প্রশাসনের গায়ে হাত দেওয়া, এটা চারটিখানি কথা নয়। একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে গায়ে হাত দিয়েছেন চাঁদার অভিযোগে। কারা রে ভাই চাঁদার অভিযোগে হাত দিচ্ছেন? এটা অবশ্যই প্রশাসন জানেন এবং প্রশাসন এটা নিয়ে নড়ে চড়ে বসবেন এবং এটার প্রতিফলন অবশ্যই আপনারা দেখতে পারবেন। কারণ আইনের লোকের গায়ে হাত দেওয়া কতটা দণ্ডনীয় অপরাধ, যা আজকে না বুঝলে কালকে বুঝবেন, আর যেদিন বুঝবেন সেদিন আর ক্ষমা পাবেন না। আপনারা যে যার ক্ষমতা নিয়ে যে যেখানে পারছেন চাঁদা আদায় করছেন, পুলিশ বাধা দিলে তাকে মারধর করছেন। এটা দেশে কাম্য না। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এইগুলার ব্যাপারে কতটুকু তদন্ত, কতটুকু ভ্রুক্ষেপ নিচ্ছেন তা হয়তো আমাদের জানা নেই। তবে দেশের প্রশাসন আর কত মার খাবে, দেশের প্রশাসন আর কত আঘাত পাবে, দেশের প্রশাসন আর কত গালি খাবে। আমরা চাই না দেশের প্রশাসন এইভাবে নির্লজ্জর মতো তাদের আমাদের কাছ থেকে আঘাত পাক। দেশের প্রশাসন মাথা উঁচু করে শহরে এবং গ্রামে সব জায়গায় কার্যক্রম চালিয়ে যাক। সরকার তাদের পক্ষে যেন এতটুকু দায়িত্ব দিয়ে থাকেন। ধন্যবাদ।